আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি দু একদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, আমার মূলা শাকের কি অবস্থা দেখিয়েছিলাম। সো মূলা শাকগুলি আসলে অনেক বড় হয়ে গিয়েছে, সো এগুলি না খেলেই নয়। সো আজ আমি এগুলিকে উঠাবো, কারণ বেশি দিন যদি থাকে তাহলে শাকগুলি নষ্ট হয়ে যায়। তাই আমি নিচের কিছু পাতা আমি উঠিয়ে ফেলবো, উপরেরগুলি থাকবে, সমস্যা নেই। আমি সবসময় এটা করি যে কোনো শাক যদি খেতে হয় নিচের পাতাগুলি নষ্ট হওয়ার আগেই আমি এটাকে হারভেস্ট করে ফেলি অ্যান্ড খেয়ে ফেলি, তাতে আমার কোনো পাতাটা নষ্ট হয় না। আমরা এখানে খুব ছোট্ট পরিসরে আসলে বাগান করে থাকি, এখান থেকে যদি কোনো পাতা নষ্ট হয় এটা আমাদের কাছে খুব খারাপ লাগে, তাই আমি এটা সব সময় করি। সো এই টেকনিকটা আমার কাছে খুবই ভালো লাগে। এটা গত বছর থেকে আমি স্টার্ট করেছি যে নিচের পাতাগুলি আমি খেয়ে ফেলি, উপরের পাতাগুলি থাকে। সো আপনাদের যাদের ছোট গার্ডেন আছে তারা এইভাবে ট্রাই করতে পারেন যে একবারে উঠিয়ে না ফেলে সেটা নিচের পাতাগুলি আগে খেয়ে ফেলবেন অ্যান্ড then তারপরে আপনাদের যেটা ইচ্ছা সেটা করতে পারেন। আমার এই মূলা শাকগুলি থেকে নিচে মূলা হওয়ার কথা, সো আমি দু একটা দেখতেছি যে মূলা বের হচ্ছে। সো আমি জানি না মূলা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে পারবো কিনা, কারণ ওয়েদারটা দিনকে দিন ভালোর দিকে যাচ্ছে। সো অন্য অন্য গাছগুলি হয়তো বা আমি এই টবগুলিতে দিব, এই টবগুলি ইউজ করব। সো দেখি কি করা যায়। কিছু একটু একটু মূলা দেখা যাচ্ছে। এই যে এখানে দেখতেছেন একটা মূলা দেখা যাচ্ছে, এরকম অনেকগুলিতেই একটু একটু মূলা বের হচ্ছে। সো আমি ওয়েট করব, কয়েকটা ড্রাম হয়তো সাইডে রেখে দেবো যে মূলাগুলি হোক। আমি তেমন মূলা পছন্দ করি না, তারপরও আমার ফাইনাল ডেস্টিনেশন হলো মূলা হতেই হবে, যেই খাক। সো আমি মূলার জন্য ওয়েট করব যে কখন হয়। কয়েকটা ড্রাম সাইড করে রেখে দেবো যে এগুলিতে মূলা পর্যন্ত ওয়েট করব, আর সবগুলোকে আমি হয়তো উঠিয়ে ফেলবো, শাক খেয়ে বাস অন্য গাছ লাগিয়ে দেবো।